কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, এই কুরবানির ঈদ আসছে আবার।
কত নিল কাকা, কত নিল? সব ও সব ব্যাপারই ফেরত। গাবতলীর বাজারে দেখি কয় টাকা বিক্রি হলো গরুটা। আড়াইশো। এ ভাই কত হইলো এটা? কত হইলো? সত্তর হাজার। এই যে সত্তর হাজার টাকা হইলো, সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে, সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে, সত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। পঁচানব্বই হাজার। আচ্ছা, পঁচানব্বই হাজার বিক্রি হয়েছে। যে পঁচানব্বই হাজার টাকা। আর একটা গরু আসছে, দেখি কত কয় টাকা। অনেক মানুষ আসলে। ভাই কত হইলো? ভাই কত হইলো? সাড়ে পঁয়তাল্লিশ হাজার। একে কোরবানি উপযুক্ত হয়েছে? যে কোরবানির জন্য দুই দাঁতের গরু পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। কৃষি চ্যানেল একটা। হ্যাঁ, এটা কত হলো? পাঁচ পঞ্চাশ হাজার। চ্যানেল নাম হলো আধুনিক কৃষি ও খামার। ভাই কত হইলো এটা? ভাই কত হইলো এটা? হ্যাঁ, এক লাখ। যে এক লাখ টাকা, এক লাখ টাকা নিল। এটা কি সার নাকি ডামর? আচ্ছা ডামর, এটা দেখতে সারের মতো লাগে।
গাবতলী বাজারে বিক্রি হলো।
কিন্তু ইয়া দেশি গরুর মধ্যে গরুর মাংসের মধ্যে পার্থক্য কি? একই তো তাইলে।
এটা পঁচানব্বই হাজার আর এটা এক লাখ। ভাইজান কত নিল? মানে
ছয় পিস তেরোশো।
ও ছয় পিস তেরো তেরো লাখ, তেরো লাখ। ছয় পিস নিস, হ্যাঁ ছয় পিস তেরো লাখ। এটা কত নিল ভাই? কত নিল? একচল্লিশ হাজার পাঁচশো। একচল্লিশ হাজার পাঁচশো।
দুই লাখ পনেরো হাজার করে পড়ছে, পনেরো ষোলো হাজার করে পড়ছে।
দুই লাখ। এই কত হইলো ভাই? কত হইলো? কত হইলো? পাঁচটা চার লাখ চল্লিশ। পাঁচটা চার লাখ চল্লিশ। এই কত হইলো? ছয়টা তেরো লাখ। আচ্ছা এই ছয়টার একটা, এই যে একটা ছয়টা তেরো লাখ। এই কত জোড়া? কত? সাড়ে চারি হাজার টাকা, মাত্র সাড়ে চারি হাজার। সাড়ে চারি,
দুইটা কি পাঠা?
সাড়ে চারি হাজার। এই যে আসতেছে। এগুলো কি ফেরত নাকি? এই জোড়া কত? জোড়া ফেরত। এই কত হইলো ভাই? কত হইলো? এলা ফেরত। হ্যাঁ ছয়টা, এই ছয়টা হলো তেরো লাখ। আগে তিনটা গেছে, এই তিনটা। বাপরে বাপ, তেরো লক্ষ টাকা ছয়টা। এই ছয়, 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 ছয়।
বারোটা বাজাই দিছিল না আবার। ছাগল কত হইলো? কত? ও ফেরত ফেরত। জোড়া কত? ফেরত, সব ফেরত। বাজারে আনছিল ফেরত সব। জোড়া কত কাকা? ফেরত ফেরত, সব ফেরত। কত নিল?
মানে বাড়তি দেখছো কত?
পঞ্চাশ পঞ্চাশ। এটা কত নিল? কত? সব ফেরত, সবই ফেরত। কাকা কত কত? হ্যাঁ, পাঁচটা চার লাখ। এটা কত ভাই? বাহান্ন বাহান্ন। কিনছেন কিনছেন? ফেরত, সব ফেরত।